হ্যালো,
আর একটা চেয়ার দেন।
কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। ও স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। তার সুখে সুখে থেকো ভাগবতী, তার সুখে সুখে থেকো ভাগবতী। ওটা রূপ দেখিয়া যায় না ভোলা শাশুর ননদি, কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো পাশে।
আর একটু সামনে সামনে যান, আর একটু সামনে যান।
তার সুখে সুখে থেকো ভাগবতী, তার সুখে সুখে থেকো ভাগবতী।
নাকটা মুছাই দেন।
তার রূপ দেখিয়া যায় না ভোলা শাশুড়ি ননদি, কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি।
এই যে
বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। খোদার আরশতে এলো পাই গো, দিতে হবে জোড়া বেঁধে আজ দুটি না। সে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট তোমার মামুনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। ভুলবে তাকে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তের খেলা বোঝা বড় দায়, নিয়তের খেলা বোঝা বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু স্বজন সাক্ষী একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। বন্ধু স্বজন সাক্ষী একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। যেন খুশির বন্যা হয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা হয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা হয়ে গেল রে।
ও ও ঘটক সাহেব, ঘটক সাহেব, আরে ও ঘটক সাহেব, তুমি কেমন আছো গো?
এমন সেটি হয়েছে দেখা দেখ।
ছি, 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 ছি। আইতে সঙ্গে তুমি খিচুড়ি খাইছো?
যাহা আপনা এখন বিয়েটা পড়িয়ে দেই, কাবিন তো আগেই হয়ে গেছে। মেয়ে যদি কোনো কার্য উপলক্ষে রাগ করিয়া বাপের বাড়ি চইলা যায়, তবে স্বামী হাত পুরায় রান্দা খাবে। বলুন কবুল। কবুল করেন। ছেলে যদি রাগ করিয়া এক কিলে পিঠের মেরুদণ্ড হাড় ভাঙ্গা ফেলায়, তবে স্বামী হাত পুরাইয়া রান্দা খাবে।
বসো ঘটক সাহেব।
বলুন কবুল, বলুন কবুল।
আরে বলেছে, বলে।
এখন মোনাজাত পড়েন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
মধুপুরের আমিন, বাবাকেই পড়েন আমিন।
আল্লাহুম্মা আমিন।
যা খাই 50 খাই, আপনারটাই খাই, কোন শালি দেখাই না।
আমি আমি
যাহা আপনা এখন আমায় বিদায় দেন, বিয়ে তো পড়িয়ে দিলাম। কত দিলেন? 11.25 টাকার নোট দিলেন, 500কে ফেরত দিয়া যাইও। আসসালামু আলাইকুম। যাই কইলাম, যাই কইলাম।
আবার আয়েন।
বেয়াদব, বাংলাদেশে থাইকা সেলা মালিক শিখলো না। 3 দিনের রাস্তায় পড়ছি, এতক্ষণে কয় সেলা মালিক। এলাইকুম আসসালাম।
মা রূপবান, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমরা এগোচ্ছি।